এই যে কত সুন্দর মাছ। আর এই জায়গায় বাজিলা মাছও কাইটা দিয়ে পরিষ্কার করে নিছি। আব্বা নদীর থেকে একবারে তাজা একটা ফেকা মাছ ধরে নিয়ে এসে, এটার নাম কাতলা, তাই না? কাতলা মাছ। এই ফালে দিও না, থাও থাও নিচে থাও। এই যে কত সুন্দর মাছ। এই যে সুন্দর বাজিলা মাছ নিয়ে আইছি, চেলা মাছ আছে নগে। আমি আইছি আমার রান্দর ঘরে। এই যে এখন খালি খালাই না কুটবো, সব কিছু রেডি করে নিয়ে আইছি, তারপরে খালি রান্দা বাড়া শুরু করে দিব। খালা কুটতেলে তুই মাছটি। মাছ এই যে কুঠা শেষ, এখন খালি ধোয়ার পালা। দে পানি দে। কাতলা মাছটাও কাইটা ধুয়ে একবারে পরিষ্কার করে নিছি। আর এই জায়গায় বাজিলা মাছও কাইটা ধুয়ে পরিষ্কার করে নিছি। আসসালামু আলাইকুম, মিমি village ভ্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরো ভিডিও নিয়ে। আপনারা তো দেখলেনই সকালবেলা আব্বা কত সুন্দর বড় একটা কাতলা মাছ ধরে আনছাল নদীতে থেকে। নদীতে তো পানি বাড়তাছে, এখন আল্লাহর রহমতে কম বেশি মাছ পাওয়াই যাইব। পরে এই যে কাতলা মাছটাও কাইটা দিয়ে পরিষ্কার করে নিছি, এটা ভুনা করুম। আর এই যে মিষ্টি লাউ নিছি না, মিষ্টি লাউ দিয়ে এই যে বাজিলা মাছ দিয়ে একটা তরকারি রান্না করে দেখামু। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবো। প্রথমে তাহলে মিষ্টি লাউটা না ভালোভাবে ঢুকাইটা নই। কর করা আছে মিষ্টি লাউটা। মিষ্টি কুমড়াও কাইটা নিছি, কাইটা ধুয়ে পরিষ্কার করে একবারে চকচকা করে নিছি সব কিছু। এই জায়গায় পেঁয়াজ কাঁচামরিচও কাইটা সব কিছু রেডি করে নিছি। দেখলেনই তো সব কিছু কাইটা ধুয়ে একবারে পরিষ্কার করে নিছি। তাহলে চুলায় এখন জালটা ধরে নই। কামের দিনে পড়ছে বেকেরি। চুলায় জাল জয়লা গেছে, তাহলে কড়াইটা দিয়ে দিই। কড়াইয়ে দিয়ে দিলাম তেল, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচ ভালোভাবে ভেজে নেই।
আমি এখন কাতলা মাছটা রান্দা নিমু। কাতলা মাছ না ভেজা রান্না করুম না, নদীর টাটকা মাছ আমরা ভেজা রান্না করি না। পেঁয়াজ কাঁচামরিচ ভালোভাবে ভেজা নিছে, এখন তাহলে বাকি মশলা দিয়ে দিই। আদা জিরা বাটা, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। মশলাটা ভালোভাবে কষিয়ে নেই। মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এই যে কাতলা মাছটা দেয়া দেই। এই কাতলা মাছটা না আমার এলাকায় না আমরা ফেকা মাছ কই মাছ, একবারে নদীর টাটকা মাছ আব্বা ধরে আনছে। মোটামুটি এখন যে কয় মাস পানি থাকবো, আব্বার শরীরটা যদি ভালো থাকে তাহলে আর আমার গাতে মাছ কিনুন লাগবো না। উপর দিয়ে তেল উঠে গেছে গা, আর মশলাটাও ভালোভাবে কষিয়ে নিচ্ছি, তাই এখন মাছটা দিয়ে দিলাম। মাছটা একটু ভালোভাবে কষিয়ে নেই। ঢাকনাটা ঢেকে দেই। যখন আমরা ছোট আছিলাম না, তখন আব্বা সড়ক জাল দেয় নয়, কারেন্ট জাল দেয়, বসি দেয় নয়, মাছ ধরে আনতো, বড় বড় মাছ। ওগনা না সন্ধ্যাবেলায় আনতো, তখন ওগনা কি করতো না বেয় যে ওই রাইতেই রানতো, এত ভাল লাগতো খাইতে। আসলে ওই স্বাদটা এখন আর পাওয়া যায় না। মাছটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিছি, এখন তাহলে পরিমাণ মতো ঝোল দিয়ে দিই। বাতাস ছাড়ছে তো প্রচুর ধুমে আজকে। তরকারি রান্ধা হয়ে গেছে গা, নামিয়ে নইতে হন।
এই যে দেখেন হয়ে গেল গা কত সুন্দর মাছ বুনে। এখন তাহলে মিষ্টি কুমড়ার বাজিলার তরকারিটা রেন্দে নই, মাছটা ভেজা নিমু আমি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, লবণ, ভালোভাবে মাখিয়ে নই। মাছ ভাজার নিকে কড়াইতে দিব তেল। তেল গরম হয়ে গেছে গা, মাছ দিয়ে দেই। মাছ ভাজি হয়ে গেছে, নামে নেই। মাছ ভাজি তেলের উপরে একটু তেল দিয়ে দিলাম। তেলের উপরে দিয়ে দিলাম জিরে, আস্ত জিরা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর রসুন। পেঁয়াজ কাঁচামরিচ রসুন ভালোভাবে ভেজে নিছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি, আদা জিরা বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ। মশলাটা ভালোভাবে কষিয়ে নেই। মশলাটা ভালোভাবে কষিয়ে নিছি। এখন দিয়ে দিব এই যে মিষ্টি কুমড়া।
মশলার লগে মিষ্টি কুমড়াটা মিশিয়ে নই আর ভালোভাবে কষিয়ে নিমু। ডাকনা দিয়ে ডাইকা দেই। নেহা দইনা পাতা বুনছাল এখন উঠে নিয়ে আইছি, পরে কয় কি না তরকারি মধ্যে দাও।
কয়েকটা হয়েছে, কয়েকটা হয়েছে।
হ্যাঁ, তাহলে এই যে মাছের উপরে দিয়ে দি ছিঁড়ে, এই যে দিয়ে দিতেছি। বাস না ছেড়ে নেহা তোর দইনা পাতা গুনে একটু নাড়া দিয়ে দিই। শুক্রবারে যে খতনাটা পরে আমার যে কি ভাল লাগে। ইব্রাহিম আর নমরুদের হাদিস কইতেছে হুজুর আজকে।
আমি কেবল এনে আহার আগে হলো দেখাইছি ফোনে, ওইটাই শোনাইছি।
মিষ্টি কুমড়া সিদ্ধ হইছে, ঝুল দিয়ে দেই। নেহা আমারে মরিচ চিরা দিবেন নইছি, সব মরিচ চিরা শেষ দিতেছে।
আরে পাগল, এগুলা বাদ হয়ে যাবে, এত পাকা মাছ দেখি করবা এদিক।
এই যে কতটি মরিচ ছিল এক সাইডে, এই যে মরিচ গাছ বুঝাই।
এক সাইডে একটু তুলছি, একটু তুলছি। হ্যাঁ,
নেহান পাকা মরিচ ছিড়তাছে না, বিচি ফালাবি না নেহা, ওই যে দূরে দেখ
এই দেখো,
সির এই নাচকা বিচি ফালাইস
হ গাছ হয়েছে, ইয়ে 5 দিনের মধ্যে গাছ ও জ্বালাই গেছে।
ওইতে যে গাছ বোনার উস্তাদ এই নেহা। নেহা আমার কতটি মরিচ ছিললি, আমার মায়া লাগতাছে মসজিদ সস দেখে তুই অতিরিক্ত গাছ পোকা নেহা।
তরকারির ঝোলটা না ফুইটা গেছে, এখন তাহলে ভেজা রাখা মাছটা দিয়ে দিই।
আমার মায়ের উপরে আসবে, আমার মা ধ্বংস হোক এটাও আমি চাই না, আপনিও নারাজ হন এটাও আমি চাই না। এজন্য আমার জামাটা আপনি আগে খুলেন। দেওয়ার জন্য ছুরিকে একেবারে ঠিক করলেন। এমন সময় ডাক দিলেন, কিন্তু নাম্বার পাওয়া গেলেন 100। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সারা পৃথিবীর সমস্ত মানুষের হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এক আদর্শ, যাদের সামর্থ্য আছে কোরবানি করার মতো, তারা যদি কুরবানি না করে তারা যেন বিপদে না।
তরকারিটা প্রায় হয়ে গেছে গা, তাহলে এখন একটু চিনি দিয়ে দিই উপর দিয়ে।
আল্লাহ রাসূল বলেন, আন আবি হুরায়রা করার নিয়ত করি, আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন, আমিন। যারা সুন্নাত করেন নাই চার রাকাত ক্বাবলাল জুমআ আদায় করুন।
মিষ্টি কুমড়ার তরকারি হয়ে গেছে গা, নামে নই তাহলে। দেখুন খালি দুইটা তরকারি কত সুন্দর হয়েছে। তাহলে একটু খেয়ে দেখি ভাত দিয়া কেমন হয়েছে তরকারি। প্রথমে ভুনা তরকারিটা খাম। এই পিসগুলো আমার খুব পছন্দ, তাই এই পিসটা নিলাম। নদীর টাটকা মাছ কিছু মজা হয়েছে তরকারিটা। মানে এত দইনা পাতাই না দিছে, এমনি একটু বেশি মজা লাগতেছে। কারা কারা নদীর মাছ পছন্দ করেন, কার কার এই তরকারি খেতে ভালো লাগে তারা কমেন্টে জানাবেন। তারা আমাকে এলাকায় আইবেন মাছ খাওয়ার জন্য, আমাকে বেরতে আমি তারা নিজ হাতে রান্না করে খাবো। আর কেরা কোন থেকে দেখতাছেন এটাও কমেন্টে জানায়েন। মাছটা হয়তো মজা। আর একটু ঝোল নিলাম। এই যে দেখেন মাছটাও কত সুন্দর, একবারে পিওর।
এখন তাহলে এই যে মিষ্টি কুমড়ার তরকারিটা নেই। বাজিলা মাছ আমার সব সময় পছন্দ, ট্যাংরা বাজিলে। এই যে ভাতের লুকমার ভিতরে একটা করে মাছ বড় মার খামু। তরকারিটা যত মজা হয়েছে, মিষ্টি মিষ্টি লাগতাছে, কি যে ভালো লাগতাছে। ওই তরকারিটা আমার মাও খেয়ে খুব পছন্দ করবো। হ্যাঁ, একটা বাজিলা মাছও ডিম ছাড়া না, ব্যক্তি বাজিলা মাছের ডিম এলা। এই দেখেন একটা বাজিলাও ডিম ছাড়া না। এই দেখেন পেটের ভিতরে ডিম, এই যে ডিম। আপনারা না মিষ্টি কুমড়াটা আপনি করে রান্না দেখেন কত মজা লাগে। একটু চিনি দিবেন ভালো লাগবে। এটা বড় মাছ দিয়ে রান্নলেও ভালো লাগে। বাজিলা মাছ বৃষ্টি পড়তাছে। আজকার ভিডিও বাড়ামো না। আমার ভিডিও যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করেন, তাহলে সে না ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা দেখাবেন। তাহলে বেকে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।